ছাত্র রাজনীতি করেছি এবং এই 6 নং টেংরা ইউনিয়নে উপজেলার রাজনীতি করেছি, উপজেলা জাতীয়তাবাদী ছাত্র দলের এরশাদ বিরোধী আন্দোলন 1986 থেকে আমার রাজনৈতিক জীবন শুরু। আমাদের অনেক ত্যাগ, অনেক অবদান এই দলে আমাদের আছে। যখন সৃষ্টি, তখন থেকে আমরা হাল ধরে রেখেছি। আর এখন সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে, আমাদেরকে মূল্যায়ন করে বড় নেতা বানানোর জন্য আমরা এত পাগল হই নাই, সেই রাজনীতি করি নাই। আমরা শোষণমুক্ত সমাজ ব্যবস্থার লক্ষ্যে, বাংলাদেশের সমৃদ্ধির লক্ষ্যে রাজনীতি করি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি বহুদলীয় গণতান্ত্রিক দল, সেটা বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক জিয়াউর রহমান সেই রাজনীতি করার অধিকার সব দলকে দিয়েছেন। তো আমি বেশি কথা বলবো না, শুধু এটুকুই বলতে চাই, যারা সৃষ্টি করে তারা কোনোদিন ফসল খায় না, এটা দুনিয়ার নিয়ম। আমরা সৃষ্টি করেছি, আমাদের ভাই ভাতিজারা সৃষ্টি করেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতি করে আমাদের সেন্টারে 2018-র অংশগ্রহণমূলক নির্বাচনে বিপুল ভোটের ব্যবধানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বিজয়ী করেছে। বাকি নয়টি সেন্টারেই বিপুল ভোটে ফেল করেছে। এটা আমাদের গৌরব, আমাদের অর্জন, আমাদের ভাই ভাতিজাদের অর্জন, জাতীয়তাবাদী দলের অর্জন, আমাদের বংশের অর্জন। রক্তগতভাবে আমাদের বংশে অন্য কোনো রাজনৈতিক দল নাই, সেটা আমাদের গৌরব, আমরা প্রাউড ফিল করতে পারি। তো আমি শুধু এটুকুই বলতে চাই, এখানে গৌসালি আছে আমার ছোট ভাই, যুবদল, ছাত্রদল থেকে বিএনপির রাজনীতি পর্যন্ত সে এ পর্যন্ত পৌঁছে আছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, কলেজ পয়েন্টে অনাকাঙ্ক্ষিত একটি ভুল বুঝাবুঝির ঘটনা হয়েছে আমাদের দলের আভ্যন্তরীণ ব্যাপারে, কিন্তু তাকে আসামি করা হয়েছে, সেটা সমীচীন হয় নাই। গণতান্ত্রিক চর্চা করেন আপনারা, গণতান্ত্রিক শিষ্টাচার বহির্ভূত আপনারা রাজনীতি করবেন না, এটা আমার অনুরোধ। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নেতৃবৃন্দকে আহ্বান জানাবো যে বাংলাদেশে গণতান্ত্রিক দল হিসাবে জাতীয়তাবাদী দলই আছে, তাই আপনারা অগণতান্ত্রিক আচরণ করে নব্য দালাল যারা আওয়ামী লীগের দালালি করেছে, এই নব্য নবাগত মানুষকে রাজনীতির আসনে অধিষ্ঠিত না করে ত্যাগী যারা জেল জুলুম খেটেছে তাদেরকে, রাজপথের সৈনিক যারা, তাদেরকে জাতীয়তাবাদী দলের দায়িত্ব দিবেন এবং চিহ্নিত করে যারা দালাল আছে তাদেরকে দল থেকে বহিষ্কার করে খাঁটি মানুষকে দিয়ে এই দল পরিচালনা করবেন, এটাই আমি আশা রাখি এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আবারও আমি বিদায় নিচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ।